কমিটি নিয়ে অসন্তোষ, কবি নজরুল কলেজের পদবঞ্চিত নেতাকর্মীদের বিক্ষোভ। কবি নজরুল সরকারি কলেজে ছাত্রদলের সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটিতে পদবঞ্চিত নেতাকর্মীরা বিক্ষোভ করেছেন। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে কলেজের আবাসিক শিক্ষার্থী ও পথচারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। লক্ষ্মীবাজার এলাকায় কলেজের মূল ফটকের সামনে বিক্ষোভ করে কলেজ ছাত্রদলের পদবঞ্চিত নেতাকর্মীরা। আজ রাত 8:30টার দিকে কয়েকশো ছাত্রদলের কর্মীরা কলেজের সামনে অবস্থান নেয়। এ সময় কলেজের গেটের সামনে ককটেল বিস্ফোরণের আওয়াজে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পদবঞ্চিতদের অভিযোগ, নবগঠিত আহ্বায়ক কমিটিতে যোগ্য নেতাদের বাদ দিয়ে কেন্দ্রীয় নেতারা পক্ষপাতিত্ব করেছেন। তাদের দাবি, প্রকৃত ত্যাগী ও যোগ্য কর্মীদের বাদ দিয়ে সুবিধাভোগীদের জায়গা দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা চায়ের দোকানদার মোহাম্মদ রহিম বলেন, রাত 8:30টার দিকে ছাত্রদলের কর্মীরা কলেজের সামনে এসে বিক্ষোভ করে। এ সময় তারা কলেজের গেটের সামনে টায়ার জ্বালিয়ে নানা রকম স্লোগান দেয়। এক পর্যায়ে রাতের দিকে কয়েকশো ছাত্রদলের নেতাকর্মীরা জড়ো হয় বাহাদুর শাহ পার্কের সামনে। এ সময় ককটেল বিস্ফোরণের মতো শব্দ শোনা যায়। এ সময় স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা যায়। কলেজটির শাখা ছাত্রদলের আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম জানান, আমরা কিছু জানি না কে বা কারা ক্যাম্পাসের সামনে বিক্ষোভ করেছে এবং ককটেল বিস্ফোরণ করেছে। এ বিষয়ে কবি নজরুল সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান জানান, আমি এ বিষয়ে এখনো কিছু জানি না, আমি খোঁজ খবর নিয়ে দেখছি। উল্লেখ্য, গত সোমবার 23 ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কবি নজরুল সরকারি কলেজের কলেজ শাখার 26 সদস্য বিশিষ্ট আংশিক আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়। এতে আহ্বায়ক করা হয়েছে মাস্টার্সের শিক্ষার্থী ইরফান আহমেদ ফাহিম এবং সদস্য সচিব করা হয়েছে মাস্টার্সের শিক্ষার্থী নাজমুল হাসানকে।